হ্যালো বন্ধুরা, দেখে চিনতে পারছো এইটা কি? হ্যাঁ, এটা হচ্ছে মান কচু, যেটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মতন যারা কিন্তু এই মান কচু খেতে বেজায় ভয় পাও, ওই গলা চুলকাবার, তারা একবার আমার মতন এইভাবে রান্না করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো রকমভাবেই গলা চুলকানোর ভয় থাকবে না। মান কচু খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে এরকম বর্ষার দিনে একটু বাটাবুটি খেতে কি ভালো লাগে না, তাই না? ভালো করে মানকচুটাকে একটু মোটাভাবে খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে, আর তারপরে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিতে হবে। মিক্সিতে বেটে নিলেও হয়, কিন্তু তাতে আমার মনে হয় খুব একটা ভালো রসটা বার করা যায় না। তারপর একটা কাপড়ের সাহায্যে বা আমার মতন এরকম গ্লাভস পরে একেবারে চিপে চিপে মানকচু থেকে এই সমস্ত রসটাকে বার করে নিতে হবে। আর একবার যদি এই রসটাকে এরকম সম্পূর্ণভাবে বের করে নিতে পারো তাহলেই কেল্লাফতে, আর গলা চুলকানোর কোনো রকম কোনো ভয় থাকবে না। দেখতে পাচ্ছ আমি কীভাবে এটাকে চাপ দিয়ে দিয়ে রসটাকে বার করে নিচ্ছি, একদম কিন্তু শুকনো করে নিতে হবে। আর তারপরেই দেখবে এইটা খেতে এত বেশি সুস্বাদু হবে সে আর বলার মতন নয়। একদম শুকনো হয়ে গেছে, আর এই দেখো একদম দুধের মতন কত না রস বেরিয়েছে। এইটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, এইটাকে রাখা কোনোভাবেই যাবে না। মিক্সিতে বেটে নিলে ভালো হতো, কিন্তু আমার মনে হয় শিলনোড়ায় বাটলে বেশি ভালো হয়। তাই সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন আর নুন দিয়ে আমি মানকচুটাকে বেটে নিলাম। নারকেলটা আমার কাছে ফ্রোজেন ছিল বলে আমি এই সময় এটাকে বাটিনি। ভালো করে মেখে নিয়ে তোমরা কিন্তু এর মধ্যেই সর্ষের তেল ব্যবহার করে খেয়ে নিতে পারো। কিন্তু ওই যে বললাম আমি নারকেলটাকে তো একসঙ্গে বাটিনি, তাই আরেকটু সেফ থাকার জন্য ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিলাম বেশ কিছুটা পরিমাণে, তার সাথে যোগ করলাম কিছুটা শুকনো লঙ্কা, কালো জিরে আর এক চিমটে থেকে একটু বেশি হলুদ, কারণ এতে আরেকটু বেশি সেফ থাকা যাবে ওই আর কি। আর এটা কিন্তু একটু ঝালঝালি খেতে বেশি ভালো লাগে, তাই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি সবই এর মধ্যে দিয়েছিলাম। তোমরা চাইলে ঝালটা একটু কম করে নিতেই পারো। আর ওই যে ফ্রোজেন নারকেল দেবো বলেছিলাম, তাই জন্য বেশ কিছুটা পরিমাণে নারকেল আমি এই সময় যোগ করে নিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করার আগে উপর থেকে আরও অনেকটা সর্ষের তেল একটু ছড়িয়ে নিলাম। বর্ষার দিনে একবার এরকম বাটাবুটি দিয়ে ভাতটা খেয়ে দেখো, দারুণ লাগে। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করতে ভুলো না কিন্তু। তাহলে খুব চটজলদি দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজ এই পর্যন্ত, টাটা।